কাকা, কিছু পয়সা দাও, স্কুলে যা বেটি মেটি খান লাগে।
স্কুলে যে আবার বেহাতি কেন বুকে? পেট ভরে ভাত খেয়ে যা।
ভাত তো পেট ভরে খাইলাম মি, আবার দুপুর সময় খিদে লাগে, সঙ্গে কি খাম?
দুপুরটার মধ্যে স্কুল ছড়িয়ে দেয়, বাইতে হ্যাঁ ফিরে ভাত খাবি, তো পয়সা দিলাম না।
তো গো কাকা, ব্যাগ পোলা নাই বেটি খায়, আমি কি স্কুলে না খেয়ে থাকুম?
বুঝোস না কে, আমার কাছে এখন পয়সা থাক না না।
তোমার কুর্সি হাত দাও, তাই বসে বেরোবো।
এই যে দেখ, খুচরা পয়সা নাই, 5টার নোট।
বাপ রে বাপ, মেলা বড় নোট গো। ওটা নগদ রাখছো কে? ওটা ব্যাংকে থোয়া হ, নইলে ডাকাতি ধরবো।
আমার ডাকাতে ধরে কি ধরে ধরবো নি, তুই এখন স্কুলে যা।
তোমার কাছে না পয়সা আছে, দিলেই না যায় আরে।
তুই এখন কি করবে চাস? এই 5টা নোট খুচরা করে তোর এখন পয়সা দেন লাগবো?
বুঝছি, তোমার আর 5টা নোট খুচরা করে নেবো না, মঞ্জুর বার দোকানে বাকি খামনি, ফোন করে কয়ে দিও।
তুই তার মানে বাকি করে হলে খাবি। অবস্থা আমি মঞ্জুরে ফোন করে কয়ে দিবনি। আয় হুন, বাকি খাইবার দিছি দেখে আনতে কিন্তু খাইসলে, যা খাবি খুব হিসাব করে খাবি।
অবনি চিন্তা করেন না বোনা।
আরিফুল, কিছু বেহাতে তেহাতে খানাক চাল, কিন্তু আমি তো পয়সা নাই।
বেটি খাবি? ওবো, আমি তো আছি, নু যাই।
আরিফুল, আমরা সামনে বড়।
বাবা, ব্যাগ কিতে আইছেন? ও দোকানি ভাই, আমি কাকা ফোন করছাল না?
হ, ফোন করছাল, কি খাবি খা।
ওই, তোরা কি খাবি খা। দোকানি ভাই, আমার একটা জুস দাও।
তাহলে দোকানি ভাই, বিল কত হইছে?
বিল তো মেলা হয়েছে 700 টাকা। তোর কাকা আবার দিব না নাই?
কাকা তো তোমারে ফোন করে কইছে, চিন্তা করো কে? ওই তোরা বেশি নু যায়, আবার ক্লাস আরম্ভ হবো। ইয়াল্লা, দোকান না পয়সা নিয়ে বেচতে এসে তাড়াতাড়ি বাকি।
মঞ্জুর আবার কি মনে করে এলে?
আইলাম মানে আরিফুল যে বাকি খাইছে, তে পয়সা দিন নিয়ে আইলাম, মালের নিয়ে যাবো আমি।
আরিফুল বোনার কয় রে বাকি খাইছে, হেঁটে আনতে ভাবতে এসো।
কয় টাকা খাইছে মানে 7 দিনে 4900 টাকা পাই গেছে।
কত খাইছে?
4900 টাকা।
কে তোমার দোকান ঘর হুদ দেখাইছে কি?
দোকান ঘর খুদ দেখাবো খে, আরিফুল আর নগের প্লান যত আছে ব্যাগ নগে নিয়ে খাইছে।
আরিফুল এনে আইছে।
খাইছে রে, আজকে কহলে দুঃখ আছে, যাই দিয়ে ডরান যাবো না। কি করবে গো?
দোকানে বলে 4900 টাকার বাকি খাইছ।
হ, খাইছি।
বাকি খাইবার দিছি দেখে এরকম করে খাইছ। তোরা বারে বারে কইলাম হিসাব করে খাস।
হিসাব করে তো খাইছি, দিন 700 করে, 7 দিনে 4900।
তোরা আমি ওই হিসাব করে খাইবার গেছি না?
তুমি তো আর কম নাই, কম করে খাস, হিসাব করে খাবার কথা, হিসাব করে খাইছি।
তে পয়সাটি দাও, আমি তাড়াতাড়ি যাই গে।
পয়সা তো আজকে দিয়ে না, মাড়ি একদিকে বেঁচে নয়, তারপরে পয়সা দেবনি।
মাটি বেচে পয়সা দিবে? কবে দিবে কও, আমার দোকানে মাল নাই, মাল আনার লাগবো।
তুমি আন যাও, আমি পয়সা না তোমার দোকানে যামনি।
তাহলে একটু তাড়াতাড়ি যাইও।
এমন কাম করা বাদ দে, আমার মাথা একটা ঠাস করে বাড়ি দিয়েছিলি না।
এখন আমার দিছিল তাই না?